এই সাপটা ধরা পড়ছে রণচণ্ডী হাই স্কুলের এখানে। এটা কিছু মানুষ দেখছিল, মানুষ দেখার পরে বন বিভাগে ফোন দেয়, পরে বন বিভাগের মানুষ যায় ওখান থেকে উদ্ধার করে নিয়ে আসে। এটা মানে ক্ষেত বাড়িতে ছিল, কারণ ওখানে কোনো বাগান নাই, মানে খেতি সব ক্ষেত বাড়িতে ছিল, ক্ষেত বাড়ি থেকে বাইরে ছিল। পরে মানুষজন মিলে সবাই মিলে ধরছিল, ধরে ফোন দেওয়া হয়েছে। ফোন দেওয়ার পরে যাই মনে করে নিয়ে আসা হলো এইমাত্র।
মোবাইল ফোনের মাধ্যমে জানতে পারি রণচণ্ডী বাজার হাই স্কুল মাঠে একটা বিরাট অজগর সাপ ধরা পড়ে। আমি সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে লোক পাঠাইয়া, আমার স্টাফ পাঠাইয়া সাপটি উদ্ধার করে বর্তমানে ইকো পার্কে, তেঁতুলিয়া ইকো পার্কে নিয়ে আসে। এখানে অজগর সাপটি তেঁতুলিয়া ইকো পার্কে নিয়ে আসা হয়। এখানে ইকো পার্কে হরিণ, বানর, খরগোশ, সজারু ইত্যাদি বন্যপ্রাণী দর্শনার্থীদের জন্য রাখা হইয়াছে। কেউ যদি এই ধরনের বন্যপ্রাণী চোখের সামনে পড়ে বা কোনো কিছু দেখতে পারে, তাহলে তারা যেন বন্যপ্রাণীকে আঘাত না করে, বিট কর্মকর্তা অথবা উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবরের খবর।
সাপটি রণচণ্ডী স্কুল থেকে পাওয়া হয়েছে। এটা বন বিভাগ মানুষের জালের মধ্যে আটকে ছিল। অনেকে এটাকে আক্রমণ মনে করে একটু ক্ষত করছে। অজগর সাপ আসলে অজগর সাপের কোনো বিষ নেই, এটা জাস্ট ভক্ষণযোগ্য। ছোট কোনো প্রাণী পাইলে বা কাউকে খেলে গিলে খাইতে পারবে, বাট এটা কোনো কামড়াইলে অথবা এটার কোনো ক্ষত করলে জাস্ট ঘা হবে, ঘা শুকিয়ে যাবে, নর্মাল অ্যাজ ইউজুয়াল। সেজন্য কেউ আক্রান্ত বা এরকম কোনো কিছু বন্যপ্রাণী পাইলেই দ্রুত আগে বন বিভাগের সাথে যোগাযোগ করবেন, কোনো কিছু মারামারি বা ক্ষত বা আঘাত করার চেষ্টা করবেন না। আর এটার লিটিল ইয়া হয়েছে, ঘা হয়েছে, ওইটা আমরা চিকিৎসা দিতেছি। আর এটা একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করলে মোটামুটি এটা সুস্থ থাকবে, এটার মধ্যে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আমি ডাক্তার রেজাউল ইসলাম, প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা, তেঁতুলিয়া পঞ্চগড়।